আসসালামু আলাইকুম। গুচ্ছ তোমাদের যাদের শেষ ভরসা, তোমাদের জন্য বিশেষ করে এই ভিডিওটা। গুচ্ছের জন্য একটা সিট, জাস্ট একটা সিট নিশ্চিত করার জন্য পাবলিকিয়ান হওয়ার স্বপ্ন যারা দেখো, এই ভিডিওটা দেখো, আমার টাইটেল দেখে একটু ছোট করে লিখছি, একটা সিট নিশ্চিত করার জন্য এই পুরো ভিডিওটা তোমাকে একটু দেখো ভাইয়া, জাস্ট শেষ পর্যন্ত একটু দেখো ভাইয়া, পুরো ডিটেলস এবং ভাইয়া তোমাদেরকে গুচ্ছ ব্যাচের সকল আপডেট জানিয়ে দিব এই একটা ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? জাস্ট ভালো করে একটু ভিডিওটা দেখো, ঠিক আছে? প্রথম কথা হলো যে গুচ্ছভুক্ত ইউনিভার্সিটিগুলোতে তোমার এইখানে সিট সংখ্যা কত, এইখানে সিট সংখ্যা যদি তুমি জানতে চাও তাহলে সবচেয়ে বড় যে উত্তরটা আসে প্রায় 9000-এর উপরে। এই সুযোগটা হলো তোমাদের জন্য একটা বড় সুযোগ, কারণ 9000 শিক্ষার্থী এখানে চান্স পাবে এবং এইখানে টানতে টানতে 14-15 হাজার পর্যন্ত সিরিয়াল চলে যায়। তাহলে তোমার পাবলিকের হওয়ার একটা বড় সুযোগ থাকবে গুচ্ছ বিশ্ববিদ্যালয়। এবং গুচ্ছ বিশ্ববিদ্যালয় মার্ক মোটামুটি 45 থেকে 50-এর ঘরে মার্ক লাগে, বাট যদি প্রশ্ন অতিরিক্ত মাত্রায় গত বছরের মতো সহজ হয়ে যায়, বাট আরেকটু যদি কঠিন হয় তাহলে 40-এর ঘরে, মানে 40 থেকে 45 মার্ক পেলেও চান্স হয়ে যাবে। বাট গত বছরের প্রশ্নটা যেহেতু তুলনামূলক অনেকটাই ইজি ছিল, যার কারণে 45-এর উপর মার্ক লাগছে। এবার হলো যে গুচ্ছভুক্ত ইউনিভার্সিটিগুলোতে যেহেতু তোমার জন্য একটা বড় সুযোগ ভাইয়া, অনেক পড়াশোনা করছো, অনেক কিছু গুছিয়েছো, এখন তোমাকে সঠিকভাবে একদম জিরো থেকে প্রস্তুতিটাকে কি করতে হবে, আরেকবার কামব্যাকের জন্য যা যা করা লাগে সবকিছু করতে হবে, বাট গুছানো ওইতে করতে হবে ভাইয়া, এলোমেলো করা যাবে না, একদম প্রপার ওয়েতে পড়তে হবে এবং সবগুলো জিনিস মেনটেন করতে হবে। এখন সঠিক গাইডলাইনের মধ্যে থাকতে হবে এবং সঠিক মেন্টরশিপ প্রোগ্রামটার মধ্যে থাকতে হবে। এখন তুমি বলতে পারো যে ভাইয়া দেখো, আমি আমার প্রথম পয়েন্টটা হবে যে তুমি যেহেতু এতদিন অনেক প্রস্তুতি নিছো, এখন সঠিক গাইডলাইনটা একটু মেনটেন করো ভাইয়া এবং প্রস্তুতিগুলোকে আরেকটু গুছিয়ে নাও, যা নিছো এখন শূন্য থেকে আরেকটু নতুন করে নাও, কারণ তুমি যা পড়ছো সেটা আমার দেখার বিষয় না, আমার টার্গেট হলো তুমি জিরো থেকে যেন একদম হিরো হতে পারো, এটা হলো আমার টার্গেট। তো শূন্য থেকে তুমি যাতে একটা কামব্যাক দিতে পারো এমনভাবে তুমি নিজেকে তৈরি করো। সময় কিন্তু অনেক বেশি ভাইয়া, 2.5 মাসের মতো সময়, এই সময়টা কিন্তু কাজে লাগালে কিন্তু অনেক ভালো করতে পারবা, এটা কিন্তু নির্দ্বিধায় বলা চলে। এই সময়টাকে শুধু তুমি একটু কাজে লাগানো লাগবে, এইটুকু করো তাহলেই হবে। এবার কিভাবে করবা চলো আমি একটু দেখাই তোমাকে। প্রথম কথা হলো যে তোমাকে আগে একটা কোশ্চেন ব্যাংক নিতে হবে, কোশ্চেন ব্যাংক ভালো মতো সলভ করতে হবে। কোশ্চেন ব্যাংকটা শুধু সলভ করলেই হবে না, বুঝে বুঝে সলভ করতে হবে। তার মানে প্রথম কাজটা কি, কনসেপ্ট ক্লিয়ার করবা, কনসেপ্ট ক্লিয়ার করবা ভালো মতো, প্রত্যেকটা টপিকের ইম্পর্টেন্ট টপিক অ্যানালাইসিস করে কনসেপ্ট ক্লিয়ার করবা, যেগুলা নিয়ে তুমি হয়তোবা অনেকটা আগে করে আসছো, বাট এখন প্রপার ওয়েতে জিরো থেকে করবা, যেহেতু সময় বেশি ভাইয়া, যেই সময়টা আছে এটা প্রথম admission যখন শুরু করছো তখন থেকে এখন যে এতটুকু অবধি যে সময় পাইছো, এখন নতুন করে আবার সেই সময়টা পাচ্ছ, মানে এটা হলো একটা তোমার জন্য একটা বড় সুযোগ ভাইয়া। আর তুমি জানো যে অনেক ইউনিভার্সিটিগুলো মোটামুটি অনেকে চান্স পেয়ে যাচ্ছে, যার কারণে তোমার জন্য একটা বড় একটা কামব্যাকের চান্স থাকবে, এটাকে কাজে লাগানো লাগবে ভাইয়া, এটা মাস্ট জরুরি। তারপরে হলো কি, কোশ্চেন সলভ করতে হবে, প্রচুর কোশ্চেন সলভ করবা ভাইয়া, প্রচুর কোশ্চেন সলভ করবা, কোশ্চেন সলভের বিকল্প কিচ্ছু হতে পারে না, প্রচুর কোশ্চেন সলভ করতে হবে। এর জন্য কি করতে হবে, উদ্ভাসের ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকটা আর গুচ্ছের কোশ্চেন ব্যাংকটা ভালো মতো সলভ করতে হবে, এইটা কাজ। আর কি করতে হবে, আর এক্সামের মধ্যে প্রপার ওয়েতে এক্সামগুলো দিতে হবে ভাইয়া, এক্সামগুলো মডেল টেস্টগুলো রেগুলার মার্কের আপডেট দেখবা, প্রশ্নগুলো স্ট্যান্ডার্ড প্রশ্ন দেওয়া লাগবে এক্সামগুলো, এবং তোমাকে রেগুলার মার্কের আপডেট দেখবা যে তুমি যদি যা মডেল টেস্টে মার্ক পাচ্ছ তুমি মেইন এক্সাম ওই রকমই মার্ক পাবা ভাই, একটু এদিক সেদিক হবে বাট ওই মার্কটাই পাচ্ছ। তার মানে সবসময় চেষ্টা করবা 60%-এর আশেপাশে মার্ক তোলা ফেলার জন্য। 60% মার্কটা তুলতে পারলে তুমি ইনশাল্লাহ ভালো করবা। এখন তোমার কাছে মনে হতে পারে ভাইয়া আপনাদের গুচ্ছ পূর্ণাঙ্গ কোর্সের আপডেটটা কি? আমি বলছিলাম আমি দুইটা জিনিসে বলে দিব। আমাদের গুচ্ছ পূর্ণাঙ্গ কোর্সের মধ্যে আমরা কনসেপ্ট ক্লিয়ার করে একদম A to Z একদম জিরো থেকে ক্লাসগুলো নিব। আজকে রুটিনের কাজগুলো চলমান আছে, রুটিনটা তৈরি করে আমরা খুব দ্রুত আপলোড দিয়ে দিব তোমাদেরকে। আমাদের এইখানের মধ্যে কি হবে, কনসেপ্ট ক্লিয়ারগুলো একদম A to Z concept clear করে ক্লাসগুলো নেওয়া হবে। শর্ট এবং ফুল শর্ট সিলেবাসকে বেশি প্রায়োরিটি দেওয়া হবে, ফুল সিলেবাসগুলোকেও সুন্দর করে গুছিয়ে দেওয়া হবে। তারপরে হলো যে একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেলে পড়াবো ভাইয়ারা, এবং তারপর হলো যে ফুল সিলেবাসের উপর যেহেতু ক্লাস নিব, অধ্যায় ভিত্তিক লাইভ এক্সাম থাকবে একদম ডিটেলসে ভাইয়া। অধ্যায় ভিত্তিক আমরা কি করব, লাইভ এক্সামগুলো নিব এবং সেটা পরবর্তী তুমি যতবার ইচ্ছে প্র্যাকটিস এক্সাম দিতে পারবে। এইখানের মধ্যে নেগেটিভ মার্কিং, পজিশন এবং রেগুলার আপডেট কতটুকু করতেছো, এই সকল জিনিস তুমি যখন মেনটেন করতে পারবা তখনই তুমি দেখবা ভালো করবা। এবং আমরা ইনশাল্লাহ হয়তোবা আমরা খুব দ্রুত একটা তোমাদেরকে একটা আপডেট জানাবো যে তোমরা যদি প্রত্যেকটা আমাদের একটা করে আমরা একটা মান্থলি একটা এক্সাম রাখবো, ওইখানে যারা টপ করবে তাদের সবার জন্য আমাদের গিফট থাকবে। এতে তোমার পরীক্ষার মধ্যে কি করবে, কম্পিটিশনটা বেড়ে যাবে ইনশাল্লাহ। তারপরে হচ্ছে 1-to-1 mentorship রাখবো, গুচ্ছি যারা টপ করছে তারাই তোমাকে মেন্টর হিসেবে থাকবে, তারাই তোমাকে গাইডলাইন দিবে কিভাবে তুমি ভালো করতে পারো, কিভাবে তুমি এই সকল কিছু তারাই মেনটেন করবে তোমাকে। তার জন্য তোমাদেরকে কি করতে হবে বলতে হবে, সঠিক গাইডলাইন এবং সঠিক মেন্টরশিপ। এবং গাইডলাইনটাও আমরা নিব, সেটা হলো জুমের মাধ্যমে নিব, তোমার সাথে আমরা ডিসকাস করব, সেখানেও গুচ্ছ টপ করা ভাইয়ারাও থাকবে এবং আমরাও থাকবো, যাতে তুমি সবার সাথে ডিসকাস করতে পারো, তারাও তাদের চিন্তা ভাবনাগুলো শেয়ার করবে, আমরাও আমাদের চিন্তা ভাবনাগুলো যেন তুমি সঠিকভাবে এই লাস্ট দুইটা মাস চলতে পারো। এবং পাশাপাশি হলো যে ডাউট সলভিং ক্লাস, দেখো অনেক প্রবলেমে থাকবে তোমার, সেই প্রবলেমগুলো কি করতে হবে, সলভ করতে হবে। সেই প্রবলেমগুলো সলভ করার জন্য আমাদের কি থাকবে, আলাদা করে ডিসকাশন গ্রুপ থাকবে, যেখানে তুমি প্রবলেম দিবা সেগুলো সলভ আসবে। বাট ডাউট সলভিং আলাদা করে তোমাদের জন্য আমরা ওই প্রবলেমগুলো নিয়ে সাপ্তাহিক করে একটা করে ডাউট সলভিং ক্লাস রাখার চেষ্টা করতেছি, যাতে ওই ক্লাসগুলোর মাধ্যমে তুমি তোমার সকল ডাউটগুলো সলভ করতে পারো। তারপর হচ্ছে গুছানো আমরা ক্লাস নোটগুলো প্রোভাইড করে দিব। এবং পাশাপাশি হলো যে দেখো বাসায় তোমাকে প্র্যাকটিস করা লাগবে। এখন প্রত্যেকটা চ্যাপ্টারের জন্য ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দিয়ে শেষ সময় যাতে এক্সাম দিতে পারো নিজের মতো করে, তার জন্য আমরা কি করব, আমরা একটা প্র্যাকটিস বুক তোমার বাসায় পাঠিয়ে দিব। প্র্যাকটিস বুকটা কেমন হবে ভাইয়া, প্রত্যেকটা চ্যাপ্টারের ইম্পর্টেন্ট প্রশ্নগুলো নিয়ে আমরা এই প্র্যাকটিস বুকটা সাজাচ্ছি এবং সাথে সাথে তোমাকে ওএমআর শিটও দিয়ে দিব। ওই প্রশ্ন এবং ওএমআর দিয়ে তুমি বাসায় বসে পরীক্ষা দিতে পারবে, পার্সেল পাঠিয়ে দিব আমরা। এবং তোমাকে কি করতে, তোমাকে পাশাপাশি অ্যান্সারগুলো থাকবে, তুমি অ্যান্সারগুলো মিলিয়ে তোমার অবস্থান দেখবা। পাশাপাশি একটা আমরা নোট দিব, ওইখানের মধ্যে তুমি তোমার রেগুলার আপডেট এগুলো বসায় বসে চেক করবে যে তোমার কোন দিন কত হচ্ছে। তার মানে বুঝতে পারতেছো তোমাদের জন্য যা যা করা লাগে। ক্লাসগুলো কেমন হবে, ফিজিক্সের 12টা ক্লাস, কেমিস্ট্রি 12টা ক্লাস, প্রত্যেকটা সাবজেক্টের জন্য একদম ডিটেলসে একটা করে সুন্দর করে গোছানো ক্লাস থাকবে, যেগুলো বড় সাবজেক্ট সেগুলো হিসাব আলাদা থাকবে। তার মানে এমনভাবে আমরা সবকিছু গুছিয়ে দিব। এবং তোমাদের জন্য এটা একটা সবচেয়ে বড় অফার হলো যে 22 তারিখ মানে আগামীকাল রাত 12টা পর্যন্ত তোমরা 799 টাকা দিয়ে এই কোর্সটাতে এনরোল করতে পারবা। এখন পর্যন্ত অফার আর বাড়ানোর কোনো সিদ্ধান্ত নাই, তাই এটা নিয়ে কোনো জোরাজুরি করবা না, তোমরা এর মাঝে ভর্তি হয়ে যাও ভাইয়া। এটা একটা বড় সুযোগ ভাইয়া, তোমরা ওয়েবসাইট থেকে ভর্তি হতে পারবা প্রথম কমেন্ট দেখে, অথবা তোমরা কি করতে পারবা, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে বা আমাদের যে হেল্পলাইন নাম্বারটা আছে, সেখানে হেল্পলাইন নাম্বারে যে হোয়াটসঅ্যাপ 01314770610, এখানে যোগাযোগ করেও তুমি একদম সুন্দর করে ভর্তি হয়ে তোমাকে ওরা সবকিছু ওয়েবসাইটে সবকিছু অ্যাক্সেস দিয়ে দিবে। এবং তোমাদের জন্য চারটা গ্রুপ খোলা হয়েছে। একটা হলো তোমাদের জন্য আমাদের মেইন গ্রুপ থাকবে, একটা ডিসকাশন গ্রুপ থাকবে, ফার্স্ট টাইমেদের একটা গ্রুপ, সেকেন্ড টাইমেদের একটা গ্রুপ। তার মানে প্রত্যেকটা গ্রুপে আলাদা আলাদা করে গাইডলাইন সেশন ফার্স্ট টাইমেদের আলাদা চলবে, সেকেন্ড টাইমেদের আলাদা চলবে, যাতে অ্যাটলিস্ট তুমি কামব্যাকের এই যাত্রাটা একদম বেস্ট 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 হতে পারে। সবার জন্য শুভকামনা রইল, সবার জন্য দোয়া রইল, ইনশাল্লাহ একটা বেস্ট একটা কামব্যাক দাও এবং মেসনের সাথে জার্নিটা যেন শেষ পর্যন্ত একটা স্মৃতিমধুর হয় এবং ভাইয়ারা সব কিছু গুছাচ্ছে এবং টপ কোয়ালিটির সব কিছু ইনশাল্লাহ। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, ইংরেজি সব ক্লাস হবে, বাংলার জন্য সাজেশন ক্লাস আলাদা করে নেওয়া হবে এবং সাজেশন দিয়ে দেওয়া হবে। সবার জন্য শুভকামনা রইল, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।